আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। ইউম, ইউম এর অর্থ দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। জোহর, জোহর এর অর্থ দুপুর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে জোহর। জোহর তার মানে দুপুর। মাসা, মাসা এর অর্থ সন্ধ্যা। মাসা তার মানে সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। লাজা, লাজা এর অর্থ মুহূর্ত। আমরা বলি মুহূর্ত, আরবিতে বলতে হবে লাজা। লাজা তার মানে মুহূর্ত। দিগিগা, দিগিগা এর অর্থ মিনিট। দিগিগা তার মানে মিনিট। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দিগিগা। আউয়াল, আউয়াল এর অর্থ আগে। আবার আউয়াল এর অর্থ প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি পূর্বে, আরবিতে বলতে হবে আউয়াল। বাদিন এর অর্থ পরে। আবার বাদ এর অর্থ পরে। আবার বাদিন এর অর্থ পরে। ওয়াক্ত, ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত তার মানে সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। দাইমান এর অর্থ সর্বদা। আবার আলাতুল এর অর্থ সর্বদা। আমরা বলি সর্বদা, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। সানিয়া, সানিয়া এর অর্থ সেকেন্ড। সানিয়া তার মানে সেকেন্ড। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। মালুম এর অর্থ জানি। আবার মালুম এর অর্থ পারি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি পারি, আরবিতে বলতে হবে মালুম। আনা আদ্রি, আনা আদ্রি এর অর্থ আমি জানি। আনা আদ্রি তার মানে আমি জানি। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা আদ্রি। আনা আদ্রি তার মানে আমি জানি বা আমি পারি। আবার দেখুন, ইউম, ইউম এর অর্থ দিন। ইউম তার মানে দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। জোহর এর অর্থ দুপুর। জোহর তার মানে দুপুর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে জোহর। মাসা এর অর্থ সন্ধ্যা। মাসা তার মানে সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। লাঝা, লাঝা, লাজা এর অর্থ মুহূর্ত। আমরা বলি মুহূর্ত, আরবিতে বলতে হবে লাজা। দিগিগা, দিগিগা এর অর্থ মিনিট। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দিগিগা। আউয়াল এর অর্থ আগে। আবার আউয়াল এর অর্থ পূর্বে। বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন।
আবার বাদ এর অর্থ পরে। ওয়াক্ত এর অর্থ সময়, ওয়াক্ত তার মানে সময়। আলাতুল এর অর্থ সর্বদা বা সবসময়। দাইমান এর অর্থ সর্বদা বা সবসময়। সানিয়া এর অর্থ সেকেন্ড। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আনা আদ্রি এর অর্থ আমি জানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।